আসলে আমি বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিশন টেস্টের ক্লাস নিতাম 2016 সাল থেকে, সকল প্রতিকূলতার মাঝেও সেখানে আমি স্টুডেন্ট পাচ্ছি, কাউকে কলিগ হিসেবে পাচ্ছি, তো এগুলো ভালো লাগার জায়গা। যেখানে যাচ্ছি পাচ্ছি এগুলো, যাদেরকে আমি যে আমার ক্লাস করেছি কিন্তু যাদেরকে আমি চিনি না তারাও বলছে যে ভাই আমরা আপনার স্টুডেন্ট ছিলাম। এখানে কলিগ পাওয়া যায়, স্টুডেন্ট পাওয়া যায়। তুমি আমার স্টুডেন্ট ছিলা।
ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম প্রচারণা চালাচ্ছেন এবং প্রচারণার মাঝেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী তার ছাত্রছাত্রী, আপনারা দেখছেন কথা বলছেন।
আমি ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী, আমাকে আপনাদের দোয়াতে রাখবেন।
21।
Thank you. না, thank you so much, thank you so much, thank you so much, thank you so much.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম প্রচারণা চালাচ্ছেন এবং প্রচারণার মাঝেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী তার ছাত্রছাত্রী, আপনারা দেখছেন কথা বলছেন।
আমি ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী, আমাকে আপনাদের দোয়াতে রাখবেন।
21।
Thank you. না, thank you so much, thank you so much, thank you so much, thank you so much.
Elephant road যাবে।